আরেকখানা হাদিস, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তৃতীয় হিজরি শতকের প্রসিদ্ধ বক্তা, তৃতীয় হিজরি শতকের প্রসিদ্ধ একজন বক্তা যার নাম হল ইয়াহিয়া ইবনু মুআজ, তিনি নিজে বলতেন, কি বলতেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তার নাফসকে চিনল, কোনো মানুষ যখন তার নাফসকে চিনল, তাকে বুঝতে পারল, তখন সে তার প্রভুকে সে বুঝতে পারল। অর্থাৎ এটা তার অন্য খেয়ালে তিনি বলেছেন, এটা বলেছেন যে একজন মানুষের শরীরে কত নিয়ামত আছে, এই নিয়ামতগুলি নিয়ে কেউ যদি গবেষণা করে, এই নিয়ামতগুলি নিয়ে যদি কেউ চিন্তা করে, তাহলে এই নিয়ামতের যিনি সৃষ্টিকর্তা তিনি কত মহান, তিনি কত বড় বৈজ্ঞানিক, মহাবৈজ্ঞানিক তিনি, এটা সে বুঝতে পারবে। তার কারণ আমাদেরকে আল্লাহ যে বডি দান করেছেন, যে কান দান করেছেন, শ্রবণ শক্তি, এটা তো সারা পৃথিবী বিক্রয় করলে একটা কান কেউ আবিষ্কার করতে পারবে না, কোথাও কিনেও পাওয়া যাবে না। এমনি করে সর্বশরীরে যে এত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এগুলো এত মহামূল্যবান যেগুলো বাজারজাত নয় এবং এগুলোকে সৃষ্টি করতে পারবে না। আল্লাহ এত মহাজ্ঞানী, এত মহাবৈজ্ঞানিক যে এক একজনকে সৃষ্টি করেছেন এক এক চেহারায়, এক একজনের গলার কণ্ঠ এক এক রকম, মিল নাই রে চেহারাই, নাই রে গলার স্বরে, কারো চেহারায় মিল নাই। এক মায়ের 10 সন্তান হলেও বোঝা যাবে যে এক অপরের ভাই, কিন্তু চেহারায় মিল থাকে না, একটু না একটু পার্থক্য থাকবেই। মিল নাই রে চেহারাই, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। এই বক্তা ইয়াহিয়া ইবনে মুআজ তিনি এই সেন্সে বলেছিলেন যে কেউ যদি তার আত্মাকে, তার বডিকে চিনতে পারে, বুঝতে পারে যে কোন মহাজ্ঞানীর এটা সৃষ্টি, কত মূল্যবান সম্পদ আমাকে এখানে দান করা হয়েছে, যেগুলো নিয়ে আমি চলছি ফিরছি, এগুলো কোনো বাজারজাত নয়, এগুলো কেউ সৃষ্টি করতে পারে না, কেউ আবিষ্কার করতে পারে না, এগুলো আল্লাহর দান, আল্লাহই পারেন এগুলো করতে। এভাবে কেউ আল্লাহকে চিনবে, কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে। এটাকে নিয়ে ইবনু আরাবি ওয়াহাদাতুল ওজুদের প্রবর্তক হয়ে গেছেন। মানে কি, ইবনে আরাবি বলছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার আত্মাকে চিনল সে তার প্রভুকে চিনে নিল। অর্থাৎ তার আত্মার সাথেই, তার বডির সাথেই তার প্রভু আছে। অর্থাৎ প্রতিটি বডিতে, প্রতিটি বস্তুতে, সব কিছুতেই আল্লাহ আছে, সর্বস্তরে আল্লাহ বিরাজমান। এখান থেকে নেওয়া হয়েছে, সবার সাথে আল্লাহ আছে, সবখানে আল্লাহ আছে। যে নিজকে চিনল সে আল্লাহকে চিনে নিল, মানে তাতে আর আল্লাহতে কোনো পার্থক্য নাই। ওয়াহাদাতুল ওজুদ, এ ওয়াহাদাতুল ওজুদ মানে যে পৃথিবীর আকাশ জমিন জুড়ে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সৃষ্টি আছে সব সৃষ্টি আর স্রষ্টাতে কোনো ব্যবধান নাই। সৃষ্টির সাথে স্রষ্টা মিশে আছেন, একক বডি, আকাশ জমিন মিলে জান্নাত জাহান্নাম, আকাশ জমিন যত তার সৃষ্টি আছে সব কিছু মিলে আর আল্লাহ মিলে এটা একক বডি, একটাই দেহ। এটা বলছে ওয়াহাদাতুল ওজুদ। এই এখান থেকে ইবনুল আরাবি তার আলোচনাতে এটা উনি নিয়ে এসেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার আত্মাকে চিনল, যে তার নফসকে চিনল, যে তার দেহকে বুঝতে পারল, সে তার আল্লাহকে চিনে নিল, অর্থাৎ আল্লাহ তার সাথেই। নওয়াজবিল্লাহ। আর এখানে ভুল করেছেন বড় বড় আলেম, শুনলে হয়তো আপনারা অবাক হবেন। আবু হামেদ গাজ্জালি রাহিমাহুল্লাহ তিনিও ভুল করেছেন, তিনিও স্বীকার করেছিলেন যে সৃষ্টিকর্তা স্রষ্টার সৃষ্টিতে কোনো পার্থক্য নাই, স্রষ্টা সৃষ্টি একক বডি, ওয়াহাদাতুল ওজুদ। এমনি করে আরো অনেক বড় বড় বিদ্বান তারা ভুল করেছেন। এখনো আমাদের এই সমাজে অনেক আলেম পাবেন যারা ওয়াহাদাতুল ওজুদে বিশ্বাসী। ওয়াহাদাতুল ওজুদ নাম বলবো না, একজন ভারত বিখ্যাত একজন আলেম উনি বলেছেন ওয়াহাদাতুল ওজুদকে কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে কাফের হয়ে যাবে। আর ওলামায়ে সালাফ তারা বলছেন, আমরা বলছি যে ওয়াহাদাতুল ওজুদে কেউ যদি বিশ্বাস করে তাহলে সে কাফের হয়ে যাবে। এটা স্রষ্টা আর সৃষ্টি এটা পৃথক করতে হবে। স্রষ্টার জায়গায় স্রষ্টা আছেন, স্রষ্টার ক্ষমতা সবখানে আছে, স্রষ্টার অস্তিত্ব সবখানে মিশে নাই। এটা একটা হিন্দু মতবাদ। তারা বলেছে যত কঙ্কর তত শঙ্কর, মানে প্রতিটি বস্তুতে তাদের দেবতা আছে। সেই কথাটাকে নকল করে হ্যাঁ, যত কঙ্কর তত শঙ্কর, অথবা তার আরো বলে থাকে সর্বেশ্বর বাদ, তাদের ঈশ্বর সবকিছুতে সবখানে আছে। তারই একটা আরবি ভাষা নিয়ে আসা হয়েছে ওয়াহাদাতুল ওজুদ, হ্যাঁ, যে আল্লাহ সবকিছুতে মিশে আছে, আল্লাহ সবখানে আছে, আল্লাহর স্থান তো সবখানে না, আল্লাহর ক্ষমতা সবখানে, আল্লাহ আছেন আরশে।
আপনারা জানেন যে এখনো অনেক আলেম, যারাকে আমরা বিদ্বান বলছি, যারা মুফাসসিরে কোরআন, যারা মুহাদ্দিস, যারা সহিহ বুখারী সহিহ মুসলিম পড়াচ্ছেন, যারা তাফসীর করাচ্ছেন, তারাও এই ওয়াহদাতুল ওজুদের বিভ্রান্তিতে তারা এখনো পড়ে আছেন। অথচ সেই মুশরিকদের কথা নেন, মুশরিকরা কি বলতো? মুশরিকরা এটা বলতো না। একটি ছোট্ট ঘটনা, এক সাহাবীর বাড়িতে একটা মেয়ে কাজ করত, মানে ছাগল চড়াতো মেয়েটা, ওহুদের পাদদেশে গিয়ে ছাগল চড়াতো। অতঃপর একদিন মালিক গেলেন, ওখানে মালিক গিয়ে দেখলেন যে একটা ছাগল কম। তিনি মেয়েটিকে বললেন, ছাগল কি হয়েছে, একটা ছাগল কম কেন? মেয়েটি বলল, বাঘে ছাগল নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে। তখন মেয়েটিকে একটা থাপ্পড় মেরেছে, চড় মেরেছে। পরে উনি বুঝতে পারলেন যে আমি তো ভুল করলাম, চলো তোমাকে নিয়ে রাসূলের কাছে যাই। মেয়েটিকে সাথে নিয়ে রাসূলের কাছে এসে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি তো মেয়েটিকে কারণ একটা চড় মেরেছি, আমার তো ভুল হয়ে গেছে, এ ভুলের ক্ষমা কি দিয়ে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটিকে সামনে নিয়ে বললেন, বলো তো আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন মেয়েটি উত্তরে বলল, হ্যাঁ হুয়াফিস সামা, তিনি আকাশে। তাহলে একটি মেয়ে, ধরেন 12-13 বছর বয়স, মুশরিকা মেয়ে, কোনোদিন রাসূলের মজলিসে বসেনি, সাহাবীদের মজলিসে বসেনি, ইসলাম কবুল করেনি, কোনোদিন কারো ইসলামের কোনো ভাষণ, কোনো আলোচনা সে শুনেনি, জানতো না। অথচ তাদের এই আকীদা ছিল, এ বিশ্বাস ছিল মুশরিক হলেও যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্থান হলো আরশে, আর আরশ হলো উপরে। তাই ইশারা করে বলেছে মেয়েটি, হুয়াফিস সামা, তিনি আকাশে। আর আমাদের এই সমাজের এই উম্মতের অনেক আলেম আছেন যারা বলছে যে আল্লাহ সবখানে, আর আল্লাহ নিজে বলছেন তিনি আরশে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। এভাবে আয়াতও আছে, অনেক আয়াত আছে, আর হাদিস থেকেও প্রমাণ হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে থাকেন, তিনি সৃষ্টির সাথে মিশে না, তার ক্ষমতা, তার প্রভাব সবখানে আছে, আর অস্তিত্বগতভাবে তিনি আরশে আছেন।